জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা দর্শন করব বীরভূমের satpalsa গ্রামের জোড়া কালী পুজোর কিছু মুহূর্ত এবং মন্ত্রপাঠের কিছু দিব্য মুহূর্ত। আমার গ্রামের জোড়াকালী এই পুজোটি প্রত্যেকবার অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতেই হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জয় শ্রী দুর্গম, জয় মা তারা। বাবার কাছে ছিল না হয়েছে? বেশ, আবার মুখে জল লাও। ওম আত্মতত্ত্ব স্বাহা, ওম হ্রিং বিদ্যাতত্ত্ব, বাবা বলো, ওম হ্রিং বিদ্যাতত্ত্ব স্বাহা, ওম হ্রিং শিবতত্ত্ব স্বাহা, ওম হ্রিং সর্বতত্ত্ব শোধয়ামি নম স্বাহা। এবার বিশেষ অর্ঘ্য স্থাপন করো। হয়েছে? নিজ বামে
তস্য বরুণ সাগ্নি আপরা দেব্যা পৃথিবী অন্তরিক্ষণ সূর্য আত্মা জগতানন্দ থুয়শ্চ।
এখন আমরা দর্শন করছি বীরভূম জেলার মঙ্গলেশ্বর থানার অন্তর্গত
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়া দক্ষিণ চক্ষু কল্পয়ামি।
satpalsa গ্রামের জোড়া কালী পূজা। আমার গ্রামের পূজা সরাসরি দর্শন করছি আমরা।
জোড়া করে ওম ইদং নেত্র ত্রয়ং দিব্যং চন্দ্র সূর্য অনল প্রভং তারকাময় দেবী পশ্যতং ভুবনত্রয়ং। মহাকাল ভৈরব ঊর্ধ্বনেত্র ওম কয়া নচিত্র আভুব দুটি সদা বিধসদা কয়া সতিষ্ঠা গৃহীতা। ওম মহাকাল ভৈরব ঊর্ধ্বচক্ষু কল্পয়ামি। দক্ষিণ নেত্র ওম চিত্রম দেবানা মুদগা চক্ষু বিপ্রস্য করুণা সাগ্নি আপরা দেব্যা পৃথিবী অন্তরিক্ষণ সূর্য আত্মা জগতশ্চ থুয়শ্চ। ওম মহাকাল ভৈরব দক্ষিণ চক্ষু কল্পয়ামি। বাম নেত্র ওম আপায়স্য সমেতুতে বিশ্বরূপ সর্ব ব্যঞ্জম ভবা বাদস্য সংগতে মহাকাল ভৈরব বাম নেত্র কল্পয়ামি।
অত জুম হয়ে গেল
জড়াপ করে ওম ইদং নেত্রং ত্রয়ং দেব বন্যতেজ সমুদ্ভব তারকাময় দেব পশ্যতং ভুবনত্রয়ং। এখন গায়ত্রী মন্ত্র দাও সব শিবে, শিবের ঊর্ধ্ব বিনিয়োগ। ওম আং হ্রিং প্রংজং প্রংলং বংশং সংসং ওম হংস শ্রীমৎ দক্ষিণা কালিকায়া প্রাণা ইহ প্রাণা। ওম আং হ্রিং প্রংজং প্রংলং বংশং সংসং ওম হংস শ্রীমৎ দক্ষিণা কালিকায়া জীব ইহস্থিত। ওম আং হ্রিং প্রংজং প্রংলং বংশং সংসং ওম হংস শ্রীমৎ দক্ষিণা কালিকায়া সর্বেন্দ্রাণি ইহ স্থিতানি। ওম আং হ্রিং প্রংজং প্রংলং বংশং সংসং
ওম হংস শ্রীমৎ দক্ষিণা কালিকায় বাম চক্ষু ঘ্রাণ প্রাণান ইহাগতং সুখং চিরং তিষ্ঠন্ত স্বাহা। ওম নমো দেবী অমৃতা বাজস্য যশ যজ্ঞমিম তনত্ত রিষ্টং যজ্ঞং সমিম দধাতু বিশ্বে দেবাস ইহ মাদয়ন্ত মম প্রতিষ্ঠ অবশ্যই প্রাণা। ওই গো ঢাকই বৈশ্বানর জাতবেদ ইহাবহ লৈতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ লৈতাক্ষ সর্বকর্মাণি সাধয়। ওম ভূস্বাহা। ফুল দিয়ে পুজো করো। এতে গন্ধপুষ্পে ওম অগ্নে হিরণ্যাদি সপ্তব্যূহ ভো নম। ওম অগ্নে জাতবেদসে গীতাদিষ্ট মূর্তিভ্যো নম। ওম ব্রহ্মদিষ্ট শক্তিভ্যো নম। ওম পদ্ম নিধিদিষ্ট ভো নম। ওম ইন্দ্রাদি লোকপালে ভো নম। এতে গন্ধপুষ্পে ওম ধ্বজাদিষ্টে ভো নম। এবার বামের উপরে কুশ দাও, বাম।
এই ছিল আমাদের satpalsa জোড়া কালী পুজোর কিছু বিশেষ মুহূর্ত ও মন্ত্রপাঠের কিছু মুহূর্ত। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।